আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা কিভাবে ফ্লোর ম্যাট কাটি এবং এগুলো কিভাবে বটি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এগুলো বটতেছি। প্রথমে এগুলো কাটি, তারপর এগুলো এভাবে বটতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কার্পেট রয়েছে, আর আমরা এগুলো অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে এটি হোম ডেলিভারি নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে এই কার্পেটগুলো বাই করতে পারেন। এই কার্পেটগুলো সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এগুলো বটি, খুব সুন্দরভাবে লম্বালম্বি করে বটা হচ্ছে। এটা আসলে একটা কাস্টমারের জন্য বটা হচ্ছে, এই পাশে ওনারা দাঁড়িয়ে আছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।